আসসালামু আলাইকুম আমার সমস্ত মুসলিম ভাইদেরকে এবং বাকিদেরকে আমার আদাব এবং নমস্কার জানাই। দেখতেই পাচ্ছেন আজকে আমি রয়েছি আমার শশা খেতে এবং এখানে শশা গাছটা যদি আপনাকে আমি চেহারা দেখাই তাহলে কিন্তু আপনি অবাক হবেন। খুবই সুন্দর এবং দারুণ গাছ রয়েছে। শীতের মধ্যে এই যে একটা আবহাওয়া চলছে, একটা খারাপ আবহাওয়া, তার মধ্যেও কিন্তু গাছটা যে এত সুন্দর রয়েছে, এই পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি রয়েছি আজিম আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন agri support and advice YouTube channel. যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের কাছে হাত জোর করে একটাই অনুরোধ করব। আর ভিডিও যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, এই বছর আলুর সিজন এবং আলুর সিজনে আমি যে পরিমাণ আলু লাগিয়েছি এবং সমস্ত রকম আলু বীজ, আলুর পরিচর্যার ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তা সেই ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদেরকে আমি পরিচর্যাটি বলি এবং ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ বলবো। প্রথম থেকে যে আমি মাটি কিভাবে তৈরি করেছি, মাটিতে আমি চাপান সার ব্যবস্থা কি গ্রহণ করেছিলাম, সাথে গাছটা লাগানোর পরে আমি কি রকম এখানে ওষুধ প্রয়োগ করেছি এবং বীজ কি রকম ছিল, সাথে আপনাকে আমি জালি দেখাবো। দেখুন, দেখে একটু দেখান, এই এই দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একসাথে একটা গাঁটে দেখছেন দুটো কিন্তু শশার জালি। তো শশাটা দেখছেন, এইগুলো কিন্তু কিছুদিন পর, মানে আজ থেকে হয়তো দশ দিন কি বারো দিন পরে হারভেস্ট করা হবে। এবং এখন থেকে এই গাছটার মাত্র বয়স কিন্তু আজকে তিরিশ দিন। গাছটা যদি একবার চেহারা দেখায় কিন্তু দারুণ দেখতে পাবেন, দারুণ চেহারা রয়েছে। এবং গাছটা হয়তো যে ফলটা উঠবে সেটা কিন্তু ব্যাপক উঠবে, যেটুকু গাছের চেহারা দেখে বোঝা যাচ্ছে। তো আসুন আপনাদেরকে আমি চাপান সারের ব্যবস্থাটা প্রথম বলি। তো প্রথমে আমি মাটি তৈরির সময় এখানে ব্যবহার করেছিলাম হচ্ছে ইফকো কোম্পানির দশ ছাব্বিশ ছাব্বিশ, যাতে কিনা দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট এবং কিন্তু ছাব্বিশ পার্সেন্ট এখানে পটাশ রয়েছে। আপনারা চাইলে কিন্তু আলাদা করে ডিএপি এবং পটাশ ব্যবহার করে এইটাকে মাটিটা তৈরি করতে পারেন। এটা করেছিলাম হচ্ছে আমি বিঘায় কিন্তু তলায়, মানে মাটি তৈরির সময় কুড়ি কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ মাটিতে প্রথমে ছড়িয়ে দিয়ে তার উপরে চাষ দিয়েছিলাম। এখানে দুটো রুটারে চাষ এবং একটি টানা ফালে চাষ দিয়েছিলাম, তারপরে আবার কিন্তু একটি রুটারে চাষ দিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে মাটিটা যখন একটু ভিজে ভিজে ছিল, আমার মাটিটা যেহেতু ভিজে ভিজা ছিল, আমাকে কিন্তু উপর থেকে কোনো রকম জল দিয়ে লাগাতে হয়নি। নর্মাল আমি কিন্তু বীজ নিয়ে এসেছিলাম হচ্ছে আপনার সোনামুখী, বাঁকুড়ার যে সোনামুখী আছে ওখান থেকে, ওখান থেকে অন্নপূর্ণা অ্যাগ্রো কোম্পানির যে শশা বীজ আছে, যেটা হচ্ছে পঁয়ত্রিশ দিনের ভ্যারাইটি, এই বীজটা আমি কিন্তু এনে লাগিয়েছিলাম। আমার দশ কাঠা এখানে লাগানো রয়েছে এবং বীজ লেগেছিল একশো গ্রাম। আর আমাদের এদিকে এইভাবে দেখছেন কিন্তু ফালি ফালি করে মানে ভাটি করা হয় প্রথমে এবং তারপরে এই গাছগুলো কিন্তু লাগানো হয়। তো এই সময় আমি ব্যবহার করেছিলাম, বললাম যে মাটি তৈরির সময় কুড়ি কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ, তারপরে কিন্তু শশাটা লাগিয়ে দিয়েছি। গাছ বেরোতে আমার সময় লেগেছিলো হচ্ছে তিন দিন। তিন দিন পরে গাছ বেরোনোর পরে আমি গাছটার যখন প্রায় ওই তিন থেকে চার দিন বয়স হলো বেরোনোর পরে, সেই মোমেন্টে আমি কিন্তু এখানে হচ্ছে রিডোমিল গোল্ড যেটা ব্যবহার করেছিলাম তিরিশ গ্রাম প্রতি পনেরো লিটার ব্যারেলে তিরিশ গ্রাম ব্যবহার করেছিলাম। এর কিন্তু অ্যাকুরেট যে ডোজ সেটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, সেটা কিন্তু একটা পরিপূর্ণ একটা বয়স্ক গাছের জন্য। ছোট গাছ যদি হয় সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ গ্রাম দেওয়াই কিন্তু যথেষ্ট। তো ওইটুকু দেবার পরে আমি কিন্তু গাছটায় আর কোনো রকম স্প্রে করিনি। তারপরে গাছটাকে কি করলাম না, আমি কিন্তু লোক দিয়ে এইভাবে কিন্তু গোড়ায় গোড়ায় অল্প করে এখানে ব্যবহার করেছিলাম হচ্ছে ইউরিয়া। যেহেতু প্রথমে আমি কোনো রকম ইউরিয়া সার ব্যবহার করিনি প্রথমে, এরপরে আমি দিলাম হচ্ছে ইউরিয়া। ইউরিয়ার সঙ্গে এই যে জৈবটা দেখছেন, এই জৈবটা হচ্ছে লিবিক্স কোম্পানির একটা হাড় গুঁড়ো এবং চামড়া পচা, সাথে হিউমিক অ্যাসিড, ভার্মি কম্পোস্ট, কেঁচো সার বিভিন্ন রকম নিয়ে কিন্তু এটা তৈরি। তো এই জিনিসটা আমি ব্যবহার করেছিলাম এই দশ কাঠার জন্য এক বস্তা, এবং ইউরিয়া ব্যবহার করেছিলাম মাত্র কিন্তু কুড়ি কেজি। তো এই এইটুকু ব্যবহার করে কিন্তু আমি এখানে মানে চাপানটা দিয়ে তারপরে কিন্তু গোড়া বেঁধে দিয়েছিলাম এবং এইভাবে ফালি ফালি করে কিন্তু আবার নতুন করে একবার কোঁড় দিয়েছিলাম। কোঁড় দেওয়ার পরেই কিন্তু সকালবেলায় কোঁড় দেওয়া হয়েছিল এবং বিকেলে আমি এখানে জল পাইয়ে দিয়েছিলাম। জল ঠিকঠাকভাবে মানে গাছের একদম গোড়া চেপে জল দিলে হবে না, জলটা মোটামুটি গাছের গোড়া থেকে আপনাকে মোটামুটি চার আঙ্গুল নিচে যখন জলটা থাকবে জলের লাইন অফ করে দিতে হবে। যদি একদম গাছটাকে ডুবিয়ে জল দিয়ে পাইয়ে দেন সেক্ষেত্রে হবে কি আপনার গাছে মানে ধসার প্রকোপ দেখা দেবে এবং ছত্রাকনাশক আপনাকে বারে বারে স্প্রে করতে হবে। যদি সঠিক মাত্রায় জল দেন সেক্ষেত্রে ছত্রাকনাশক কম ব্যবহার করে আপনার কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি উপরে উঠে যাবে। তো এরপরে আমি গাছটার যখন প্রায় পনেরো দিন বয়স হয় তখন দেখলাম দুটো একটা কিন্তু লাল লাল যে পোকা আছে, লাল পোকা আমাদের এদিকে বলে, সেই লাল পোকার জন্য আমি কিন্তু এখানে প্রোফেক্স সুপার ব্যবহার করেছিলাম, যাতে কিনা সাইপারমেথ্রিন এবং প্রোফেনোফস রয়েছে। তো সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট এবং প্রোফেনোফস রয়েছে ফোরটি পার্সেন্ট এবং পার্সেন্ট থাকে। তো এই কম্বিনেশনটা আমি কিন্তু এখানে ব্যবহার করেছিলাম হচ্ছে তিরিশ এম এল প্রতি পনেরো লিটার ব্যারেল পিছু। এটা দেবার পরে আর কোনো রকম পোকা ছিল না এবং তার ঠিক ওই দশ দিন পরে মানে গাছটা আমার যখন পঁচিশ দিন বয়স হলো, গাছে দেখলাম প্রচুর পরিমাণে ডগার দিকে চেলা পোকা বা যেটাকে আপনারা বলেন পাতামোড়া পোকা, সাথে সাদামাছির উপদ্রব ছিল। তো সেই জন্য আমি এখানে ব্যবহার করেছিলাম হচ্ছে আপনার ইন্ডোফিল কোম্পানির টোকেন, যার মধ্যে ডিনোটেফুরানের কম্বিনেশনটা রয়েছে। এটা কিন্তু আপনার ওই সাদামাছি এবং সাথে হচ্ছে চেলা পোকা, যে সমস্ত পোকাগুলো আপনার ডগার দিকে পাতাটাকে ছাড়তে দেয় না ডগাটাকে, সেই সমস্ত পোকার ক্ষেত্রে ভালো কাজ দিয়ে থাকে। এর পরিবর্তে আপনারা কিন্তু ইমিডাক্লোরাপিড, অ্যাসিটামাপ্রিড বা আপনারা কিন্তু নানা রকম যে সাদামাছির ওষুধগুলো আরও মার্কেটে রয়েছে সেগুলো ব্যবহার নির্দ্বিধায় করতে পারেন। আমি এখানে টোকেন ব্যবহার করেছিলাম। তো এই টোকেন দেবার পরে আমার কিন্তু আমি একদিন পরে জমিতে এসেছিলাম এবং জমিতে আসার পরে দেখলাম আমার জমিতে যে সমস্ত চেলা পোকা বা সাদামাছিগুলো ছিল সমস্তটাই কিন্তু চলে গিয়েছে এবং কিছু চেলা পোকা বা সাদামাছি কিন্তু গাছেই মরে পড়েছিল।
কিছু দেখলাম দুই একটা দুই একটা রয়েছে, একদমই পোকা কিন্তু একশো পার্সেন্ট নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, সবসময় থাকবে যতই ওষুধ দেন। তো আপনাকে নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট পোকাটাকে মেরে দিয়ে বাকিটা কন্ট্রোল করে রাখতে হবে। এবং যখনই দেখবেন গাছের পাতার তলার দিকটা একটু লক্ষ্য করে রাখবেন, যখন দেখবেন সাদামাছি, গুঁড়ো গুঁড়ো সাদামাছি আপনি দেখতে পাবেন একটু বেশি পরিমাণে, সেই মোমেন্টেই কিন্তু সাদামাছির জন্য স্প্রে করবেন, নচেত স্প্রে করার দরকার নেই। ফালতু ওষুধের খরচ করে বা বাড়তি বাড়তি বেশি বেশি টাইমে শিডিউল ধরে ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। রোগ দেখলে তবে স্প্রে করুন, নাহলে কিন্তু করার দরকার নেই। আচ্ছা, ওই যে সাদামাছির স্প্রে করেছিলাম তার সঙ্গে আমি কিন্তু কোনো রকম ছত্রাকনাশক মেশাইনি, সেই জন্য আমি তার একদিন পরে এখানে কিন্তু ছত্রাকনাশক হিসাবে নেটিভো ব্যবহার করেছিলাম। nativo যেমন আপনার গাছের ফলনটা বাড়াবে, সেরকম সমস্ত রকম যে ছত্রাক আছে যেগুলো হচ্ছে মানে আপনার গাছের হচ্ছে গলা ধসা লাগিয়ে থাকে, শুকনো ধসা লাগিয়ে থাকে, যত রকম এই যে ধসাজনিত রোগগুলো সেগুলোর জন্য ভালো কাজ দিয়ে থাকে। আমি কিন্তু অ্যাডভান্স এখানে প্রিভেন্টিভ হিসাবে দিয়েছিলাম, রোগ কিন্তু আমার গাছে ছিল না তার সত্ত্বেও, কারণ সামনের দিকে একটা নিম্ন নিম্নচাপের খবর ছিল, সেজন্য কিন্তু আমি আগে থেকে নেটিভোটা ব্যবহার করে রেখেছিলাম। তো আপনারাও আপনাদের মতো অবশ্যই ব্যবহার করবেন। যদি বোঝেন যে কোনো প্রয়োজন নেই, মানে ছত্রাকনাশকের প্রয়োজন নেই, গাছে কোনো রোগ নেই, তাহলে কিচ্ছু দেবার প্রয়োজন কিন্তু নেই। আর এই সময় শীতকালের দিকে খুব একটা বেশি পরিমাণ বাইরে থেকে ভিটামিন বা মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট গাছে প্রয়োজন হয় না। একবারে আপনাকে কিন্তু যখন ফুল জালি আসবে, একদম গাছের বয়স যখন তিরিশ দিন পার হয়ে যাবে, সেই সময় একবার শুধু আপনি মোবোমিন পনেরো গ্রাম প্রতি পনেরো লিটার ব্যারেল পিছু গুলে ছড়িয়ে দেবেন জমিতে, ব্যাস স্প্রে করে দেবেন। আর আপনাকে কোনো রকম এখানে কিন্তু আলাদা করে স্প্রের প্রয়োজন হবে না বা কোনো রকম ভিটামিন আলাদা করে দেবার প্রয়োজনও হবে না। গাছের কন্ডিশন যদি খুব খারাপ থাকে সেক্ষেত্রে আপনি একটা অ্যামাইনো অ্যাসিড গোত্রের ওষুধ ব্যবহার করবেন, যেমন হচ্ছে আপনার বায়ার কোম্পানির অ্যাম্বিশন রয়েছে, সিনজেন্টার আপনার ইসাবিয়ন রয়েছে, এই যে প্রজাতির ওষুধগুলো এগুলোই রয়েছে অ্যামাইনো অ্যাসিড। গাছের কন্ডিশন খারাপ হলে, গাছের গ্রোথ খারাপ হলে তবেই দেবেন, না নচেত দেবার প্রয়োজন নেই। তো এই ছিল আমার ভিডিওই। এরপরে আপনাকে আমি আরও কিন্তু পরিচর্যার ভিডিও দেবো এই শশা, শীতকালের শশা নিয়ে, এবং যখন এখানে ভালোভাবে ফুলজালি চলে আসবে প্রথম হারভেস্টও দেখাবো এবং ফুলজালি এলে সেগুলো কেমন এসেছে আপনাকে তো আমি দেখালামই। একটা গাছে একটা গাঁটে কিন্তু দুটো করে জালিও রয়েছে এখন থেকেই, এবং পরবর্তীকালেও কিন্তু একটা গাঁটে দুটো তিনটে অবধি জালি আমি কিন্তু আপনাকে দেখাবো। বীজটা খুবই ভালো বীজ, কোনো রকম প্রমোশন করছি না, আপনারা অন্নপূর্ণার বীজ নির্দ্বিধায় লাগাতে পারেন, আমতলার বীজ কিছু কিছু আছে যেগুলো কিন্তু ভালো হয়, সেগুলো আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারেন। এই শশার ভিডিও কিন্তু আবার আসবে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের কোনো একটি ভিডিওয়। এটুকুই বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা এখানেই কিন্তু শেষ করলাম।